আমরা আজকে গত এক মাস এক সপ্তাহ যাবৎ আমাদের সহপাঠী যারা সহকর্মী আছেন, শিক্ষক সবাই ঢাকাতে এই আন্দোলনের সাথে একমত রেখে আমরা গত এক সপ্তাহ যাবৎ আমরা ক্লাস বর্জন রেখেছি। কিন্তু আসলে আমাদেরও মন চায় আমাদেরকে এই বাচ্চাগুলা যে সামনে বার্ষিক পরীক্ষা, এই বার্ষিক পরীক্ষা তাদেরকে আমরা ক্লাসে তাদেরকে পড়াইতে পারছি না, এটা আমাদেরও মন কাঁদে। কিন্তু আমরা খুব দ্রুতই এই ক্লাসে ফিরে যেতে চাই। তো আমাদের দাবি একটাই থাকবে, আমাদের দাবি এত বেশি কিছু না, মাত্র 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা, কর্মচারীর 75% উৎসব ভাতা, এগুলো যদি সরকার মেনে নেয় তাইলে আমরা অতি দ্রুতই আমাদের ক্লাসে ফিরে যাব। আমাদের মন চায় ক্লাসে গিয়ে তাদেরকে শিক্ষা দিতে, আমাদের মন চায় না ক্লাস এছাড়া মাঠের মধ্যে খেলাধুলা করতে। আমরা শিক্ষক, শিক্ষক হিসাবে আমাদের যেটা অধিকার, এই অধিকারটা আমাদেরকে দিয়ে দিলে আমরা ক্লাসে ফিরে যাব ইনশাল্লাহ। তো আমরা আশা করব সর্বোচ্চ পর্যায়ে ডক্টর ইউনূস সাহেব আমাদের এই দাবি দাওয়া যে মেনে নিয়ে আমাদেরকে ক্লাসরুমে ফিরে যাওয়ার জন্য বিশেষভাবে আমি অনুরোধ করব।